আসসালামু আলাইকুম। আপনাদের মাঝে এমন একটি সেটিং নিয়ে হাজির হয়েছি যে আপনি অ্যাপ হাইড করবেন, কারো বাপের সাধ্য নেই সেই অ্যাপ খুঁজে বের করা এবং ডিলিট করা, কেউ কোনো জায়গায় থেকে খুঁজে পাবে না। এরকমভাবে আপনি ডায়াল কলের মাধ্যমে আপনি আপনার অ্যাপসটিকে খুঁজে পাবেন। এখানে আপনি ডায়াল প্যাডে যে নাম্বার দিয়ে কোড দেবেন, শুধুমাত্র সেই নাম্বার দিয়ে আপনি এই অ্যাপসগুলোতে আসতে পারবেন এবং এখান থেকে কাজ করতে পারবেন। Everything all okay. এই সেটিংটি করতে হলে আপনাকে প্রথমে যেতে হবে সেটিংয়ে। সেটিংয়ে যাওয়ার পরে এখান থেকে আমরা প্রাইভেসি, আপনি এখানে না পারলে আপনি সার্চ দেবেন প্রাইভেসি। এখান থেকে এই ডান সাইডের প্রাইভেসিতে ক্লিক করবেন। ক্লিক করার পরে এখানে হাইড অ্যাপে ক্লিক করবেন। হাইড অ্যাপে ক্লিক করার পরে আপনার ফোনের পাসওয়ার্ড দিতে হবে। আপনি ফোনের পাসওয়ার্ডটা দিয়ে দেবেন। ফোনের পাসওয়ার্ডটা দিয়ে দিলে এরকম ইন্টারফেস আসবে। আপনাদের পাসওয়ার্ডটা দিয়ে সেট করতে হতে পারে। আপনি এই কর্নারের সেটিংয়ে যাবেন। সেটিংয়ে যাওয়ার পরে এখানে চেঞ্জ পাসওয়ার্ড আছে, আপনি এখান থেকে চেঞ্জ পাসওয়ার্ড করে দিবেন, মানে কোড করে দিবেন। আপনি হ্যাশ দিবেন। হ্যাশ দেওয়ার পরে আপনার মনের মতো করে আপনি যে কোনো কোডই দিতে পারেন। সরি, আমি এই কোডটি দিয়ে দিলাম, দিয়ে আমি এখানে টেক মার্ক করে দিলাম, তারপরে ডান করে দিলাম। আমার এখানে যে কোনো অ্যাপ আপনি এখানে হাইড করতে চাবেন, আপনি এখান থেকে করতে পারবেন। আমি এখান থেকে আরও ইমো করে দিলাম, এখান থেকে আমি মেসেঞ্জার করে দিলাম, মাই ফাইল করে দিলাম, আর ফটো করে দিলাম, মানে গ্যালারি করে দিলাম। তারপরে আমি এখানে আমার হোম পেজে আসলাম। এখানে দেখেন আমার এখানে কোনো অ্যাপসই নাই, কোনো অ্যাপসই নাই, সাইড বারেও কোনো অ্যাপস নাই। আমি যেগুলো হাইড করছি এগুলা কিন্তু এখানে একটাও নাই, একটাও নাই। আমি এখন এগুলো কোথা থেকে ফিরে পাবো? আমার ফোনের ডায়াল প্যাডে যাব। ডায়াল প্যাডে যাওয়ার পরে এখানে আমি এই পাসওয়ার্ডটা দেব যে hash nine six seven nine six seven hash. এখন আমার ফোনের এই অ্যাপগুলো কিন্তু চলে আসলো। এখানে আপনি প্রাইভেসি সেটিংয়ের ভিতরে এখানে আপনি ফাইল টাইল রাখতে পারবেন, ইমেজ সব কিছু রাখতে পারবেন, এভরিথিং সব কিছুই আপনি এখানে হাইড করে রাখতে পারবেন। তার জন্য এরকমভাবে সেটিংটা করবেন। সেটিং করার পরে আপনি এই কল এখানে আসবেন, ডায়াল করবেন এবং আপনার কাঙ্ক্ষিত অ্যাপস এবং ফাইলগুলো আপনি পেয়ে যাবেন। ভিডিওটি ভালো লাগলে একটা লাইক দেবেন এবং চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবেন। এরকম নিত্য নতুন ভিডিও পেতে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে রাখবেন। Thank you guys. আসসালাম।